যে মেয়েটি আপনার সামনে গিয়ে বারবার ওড়না ঠিক করবে, মনে করবেন সেই মেয়েটির ভিতরটা অনেক সরল। যে মেয়েটি আপনার সাথে দেখা করার সময় দেরি করে আসবে, মনে করবেন সেই আপনার কাছে নিজেকে গুছিয়ে পরিবেশন করতে চায়। যে মেয়েটির আপনি কথা বললে অন্যদিকে তাকিয়ে উত্তর করবে, মনে করবেন সেই মেয়েটি আপনাকে লজ্জা পায়। যে মেয়েটি আপনার স্বাধীন জীবনে বাধা দেয়, মনে করবেন সেই মেয়েটি আপনার অগোছালো জীবন গোছাতে চায়। যে মেয়েটি আপনার অপছন্দের কাজ লুকিয়ে করে, মনে করবেন সেই কাজটি মেয়েটির খুব পছন্দের, কিন্তু সেই আপনাকে ভয় পায়। যে মেয়েটিকে আপনি শাসন করার পর আপনার পিঠের পিছন দিয়ে পিঠে হাত হাতপুতো দিয়ে বলবে বলবে হয়েছে, বললাম তো আর করবো না। যে মেয়েটি আপনি ভুল করার সত্ত্বেও নিজেকে কান্নাকাটি করে নিজেই সরি বলার জন্য মরিয়া হয়ে ওঠে। এই মেয়েটি আপনাকে অনেক মিস করে, আপনাকে ছাড়া থাকতে পারে না। যে মেয়েটি আপনার পছন্দের কাজগুলো আপনাকে না জানিয়ে করার চেষ্টা করে, সে মেয়েটি আপনাকে খুব খুশি দেখতে চায়। আর যে মেয়েটি আপনার সাথে কোনো খুনসুটি হলে বলে আমাকে আর ফোন দিবে না, তোমার সাথে আমার আর কিছু নেই, আমি তোমাকে অনেক কিছু পেইন দিই, ওকে আর দিব না, তুমি তোমার মতো থাকো, সে মেয়েটি সত্যি আপনাকে ভালোবাসে। এরকম কোনো মেয়ের সাথে যদি আপনার কোনো পরিচয় থাকে, তাহলে কখনো তাকে হারাতে দিন না। একদিন সত্যি মনে করবেন, জীবনে চলার পথে যদি মূল্যবান কিছু হারিয়ে থাকেন, তা হলো সেই মেয়েটি সত্যি আপনাকে ভালোবাসে। আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে থাকেন, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।